এত দেরি করলা কেন?
বাসায় একটা ঝামেলা হয়েছিল,
এই টি শার্ট পরছো কেন?
হাতের কাছে পাইছি পরে চলে আসছি।
এইভাবে হাত রাখছো কেন? এখন আসল কথায় আসি, তোমার চাকরিটা গেল কেন?
ছোট্ট একটা ব্যাপার, আমি বসের সরি বললাম, বস আমাকে উল্টা সরি বলে বললো যে কালকে থেকে আপনাকে আর আসতে হবে না।
সেই ছোট্ট একটা ব্যাপারটা একটু শুনি।
বস আমাকে একটা ফাইল তৈরি করতে বলছিল, আমি তৈরিও করছি, পরে আরেকজনকে দিলাম বসে পৌঁছাই দিতে, সে পৌঁছাইতে দেরি করছে। আমার তো এখানে কোনো ভুল নাই।
তুমি কি বুঝতে পারতেছো কি ঝামেলাটাই তুমি পড়ছো? তোমার যদি এখন চাকরি চলে যায়, টাকাটা আসবে কোত্থেকে? টাকা না আসলে তুমি বিয়ে করবা কিভাবে? আমাকে বিয়ে না করলে তুমি সংসার করবা কিভাবে? বুঝতে পারতেছো তুমি?
তুমি কি আমাকে বিয়ে করবা না টাকাকে না চাকরিকে বিয়ে করবা?
কি বললা? আই তুমি কি বললা? টাকাকে বিয়ে করবো মানে? তুমি আমার সাথে এইভাবে কথা বলতেছো? তুমি আমার সাথে এইভাবে কথা বলতেছো? তুমি সরি বলো, সরি বলো।
আমি সরি বলবো কেন? চাকরি খাইলো বস, বস চাইলে সরি চাইবে তোমার কাছে, আমি কেন চাইবো?
বাহ, তোমার তো অনেক উন্নতি হয়ে গেছে, তোমার সাহসও বেড়ে গেছে। তুমি আমার সাথে এইভাবে কথা বলতেছো, তুমি কি সরি চাইবা কি চাইবা না আমাকে বলো? চাইবা না? তুমি আমার কাছে সরি বলবা না? তোমাকে লাস্টবারের মতো বলতেছি, তুমি কি সরি বলবা কি বলবা না বলো?
আমার সারাটা জীবন গেল সরি চাইতে চাইতে, কারণে অকারণে, আর আমি সবসময় একটা ইয়ে
মানে তুমি সরি চাইবা না আমার কাছে? তুমি আমাকে সরি বলবা কি বলবা না বলো?
বলবো না।
সরি চাইবা না? তুই থাক, তুই এইখানে বস থাক, জিন্দিগি ভর এখানে বস থাক। তুই তোর মতো বস থাকবি, আমি আমার মতো থাকবো। তোর সাথে আমার কোনো রিলেশন নাই, তোর সরিও বলতে হবে না, ঠিক আছে? তুই এখানে বস থাক, তুই নড়বি না এখান থেকে।